আমি নিজে যখন মাদ্রাসায় পড়ি ছাত্র জীবনে, আমি তখন নিয়মতান্ত্রিকভাবে উপার্জন করি, চাকরি করি এবং বাবার সংসারে টাকা ওঠানোর জন্য টাকা দেই খরচ করার জন্য এবং পড়ালেখা করি। এরপরে পড়ালেখা করে আলহামদুলিল্লাহ কোনো বোর্ড স্ট্যান্ড ছাড়া কোনো রেজাল্ট আমার ছিল না। প্রত্যেক ক্লাসেই বোর্ডের সবগুলো পরীক্ষাতে আমার স্ট্যান্ড করা ছিল। তার মানে পড়াশোনা যদি কেউ করে পাশাপাশি উপার্জন করতে চায়, বাবা মাকে একটু সহযোগিতা করতে চায়, ফ্যামিলির বোঝা একটু হালকা করতে চায়, এটা আদর্শ যুবক। এবং কোনো কাজ কখনো ছোট হয় না। ইসলাম প্রত্যেকটা কাজকে সম্মানের চোখে দেখে। আমি ইন্টার দ্বিতীয় বর্ষের ব্যবসায় শিক্ষা বিভাগের ছাত্র। এখানে আমি একাই থাকি ব্যাচেলর হিসেবে। বাবা মা এবং ছোট ভাই তারা গ্রামে থাকেন। এখানে আমি পড়াশোনার পাশাপাশি ছোট একটা ব্যবসা করি। পায়ে হেঁটে মানুষের কাছে কফি বিক্রি করি। প্রায় ছয় কেজি ওজনের ব্যাগ নিয়ে প্রতিদিনই হাঁটতে হয়। এমত অবস্থায় অনেক লজ্জা লাগলেও এখন আর সেটা নেই। সবাই অনেক উৎসাহ দেয় ছাত্র জীবনে সংগ্রাম করছি বলে। আবার অনেকেই আমাকে দেখে অনুপ্রাণিত হয়, কারণ পাঁচ ওয়াক্ত নামাজ প্লাস সৎভাবে ব্যবসা ও পড়াশোনা করি, নিজের খরচ এবং পরিবারের জন্য খরচ পাঠাই। আমার প্রশ্ন, আমি কিভাবে এই ছোট ব্যবসায় আরো সৎ এবং আদর্শবান ব্যবসায়ী হতে পারি? পরামর্শ চাই। আর উক্ত কাজগুলো আপনি কিভাবে দেখছেন? আলহামদুলিল্লাহ, এই ধরনের কাজকে যে কেউ অ্যাপ্রিসিয়েট করবে সেটা বলাই বাহুল্য। আমাদের আসলে মন মানসিকতার পরিবর্তন করা দরকার, এটা আমি সবসময় বলার চেষ্টা করি। আমরা মনে করি যে ছাত্র জীবনে তো আমি বসে বসে খাবো, আমি বাপ মার উপরে শুধুমাত্র তাদের উপরে খরচের বোঝা চাপাবো, আমি কেন কাজ করতে যাব, আমার এখন কাজের বয়স হয়নি। আমি বিভিন্ন সময় বলি, আমি নিজে যখন মাদ্রাসায় পড়ি ছাত্র জীবনে, আমি তখন নিয়মতান্ত্রিকভাবে উপার্জন করি, চাকরি করি এবং বাবার সংসারে টাকা ওঠানোর জন্য টাকা দেই খরচ করার জন্য এবং পড়ালেখা করি। এরপরে পড়ালেখা করে আলহামদুলিল্লাহ কোনো বোর্ড স্ট্যান্ড ছাড়া কোনো রেজাল্ট আমার ছিল না। প্রত্যেক ক্লাসেই বোর্ডের সবগুলো পরীক্ষাতে আমার স্ট্যান্ড করা ছিল। তার মানে পড়াশোনা যদি কেউ করে পাশাপাশি উপার্জন করতে চায়, বাবা মাকে একটু সহযোগিতা করতে চায়, ফ্যামিলির বোঝা একটু হালকা করতে চায়, এটা আদর্শ যুবক। এবং কোনো কাজ কখনো ছোট হয় না। ইসলাম প্রত্যেকটা কাজকে সম্মানের চোখে দেখে। নবী রাসূলদের মধ্যে আমরা যদি দেখি, কোন নবী কৃষক ছিলেন, কোন নবী রাখাল ছিলেন, কোন নবী কাঠমিস্ত্রি ছিলেন, কোন নবী কুমার কামার ছিলেন, কামারের কাজ করতেন। তাহলে নবী রাসূলরা যদি বিভিন্ন পেশায় কাজ করতে পারেন, খোদ আমাদের নবীজি কখনো শ্রম দিয়েছেন, কখনো খেজুর গাছ লাগিয়েছেন, কখনো অন্যের ব্যবসা দেখভাল করেছেন, কখনো নিজে ব্যবসায়ী হয়েছেন, এগুলো কোনোটাকে ছোট মনে করেন নাই। আমাদের ভাবসাবটাকে যদি আমরা পায়ের নিচে পিষ্ট করে ফেলতে পারি, সমাজ কি বলবে এটা যদি আমরা জয় করতে পারি, এটাই তো বীরত্ব, এটাই তো সাহসিকতা, এটাই তো বাহাদুরি। আজকাল তো এই তরুণের বড় অভাব। বেশিরভাগ তরুণরাই বাপ মার উপরে, ফ্যামিলির উপরে বোঝা হয়ে থাকবে। ওই আমি বোঝা হয়ে থাকবো, আমি ফ্যামিলির উপরে আমার প্রভাব সৃষ্টি হবে, আমি তাদেরকে দেব, তাহলে আমার কথা তারা শুনবে।
তো সন্দেহাতীতভাবে এটা অ্যাপ্রিসিয়েট করার মতো বিষয়। পাশাপাশি এ ধরনের উদ্যোগগুলোতে সমাজের মানুষ কি অনাচার করে, যেমন যে যুবক বলেছেন আপনি চা বিক্রি করেন, চা বিক্রি করতে গেলে কি কি ভুল হয় আপনি সেগুলো করবেন না। এমন কাপ দেয়া হয় প্লাস্টিকের ওয়ান টাইম গ্লাস গ্লাস যেগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, গরম চা গলে পেটে যেতে পারে। তো আপনি একটু ভিন্ন কিছু করেন এবং মানুষকে বোঝান যে আপনি ভিন্ন কিছু করছেন, আপনি মানুষের উপকারের চিন্তা করছেন, ক্ষতির চিন্তা মাথায় রাখছেন, তাহলে আপনি একটা আদর্শ ব্যবসায়ী হলেন। লাভ দুই টাকা কম হলো, কিন্তু আপনার আখেরাতের লাভটা ঠিক থাকলো। আমাদের সমাজে এরকম আদর্শবান মানুষ দরকার। যে কোনোভাবে উপার্জন করতে পারলাম, টাকা কামাই করতে পারলাম, বড়লোক হয়ে গেলাম, সবাই আমাকে বাহবা দিল, এটা বাহ্যিক এবং খোলা চোখে একটা সফল মানুষের আলামত হতে পারে, এটা আসল সার্থক মানুষের আলামত না। আসল সার্থক মানুষ আলামত হলো আমি ব্যবসা করতে গিয়ে কোনো অনাচার করি নাই, অন্যায় করি নাই, অন্য দশজন করে আমি করি নাই। এটা কঠিন কাজ, সমাজকে পরিবর্তন করার জন্য এই কঠিন কাজটা কিছু লোককে করতে হবে। এরপর তাদের দেখা দেখি ইনশাআল্লাহ সমাজ পরিবর্তনের দিকে যাবে। আমরা দোয়া করি এই যুবকের জন্য মনে প্রাণে আল্লাহ তাআলা তার ব্যবসার ভিতরে বরকত দান করুন, তাকে বড় ব্যবসায়ী হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন।